Barak Regional News-এ আজকের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। লোকসভা নির্বাচনে করিমগঞ্জ, শিলচর সহ দেশের ফলাফলের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আজ 4ঠা জুন মঙ্গলবার করিমগঞ্জ লোকসভা আসনের ভোট গণনা। ভোট গণনা প্রক্রিয়া শান্তি ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে করিমগঞ্জে জেলা ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। অন্যদিকে লোকসভা ভোটের গণনা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ফৌজদারি দণ্ডবিধির 144 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেট। কাছাড়ের সোনাইর দক্ষিণ মোহনপুরে নৌকাডুবি। ত্রাণ সামগ্রী সংগ্রহের জন্য বেরিয়ে নৌকাডুবিতে প্রাণ হারালেন দুজন, নিখোঁজ চার। পোস্টাল ব্যালটের আধ ঘন্টার মধ্যে শুরু হবে ইভিএম এর গণনা, জানালেন ভারতের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। পাঁচগ্রামের 154 নম্বর জাতীয় সড়কের পার্শ্ববর্তী ধলেশ্বরী নদীর পাশে রেললাইনের নিচে আন্ডারপাসে জল উঠেছে, তাই ওই আন্ডারপাস দিয়ে হালকা যানবাহন চলাচল নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পূর্ত বিভাগের জাতীয় সড়ক শাখার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আব্দুল হক খান এক বিজ্ঞপ্তিতে হালকা যানবাহনগুলিকে ধলেশ্বরী বাইপাস দিয়ে যাতায়াত করতে অনুরোধ জানিয়েছেন। অসমে বরাক উপত্যকায় পুলিশের পৃথক অভিযানে 9.5 কোটি টাকার মাদক উদ্ধার, গ্রেপ্তার সাত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে কেউ দাঁড়াতে পারবে না, তার ব্যক্তিত্ব হিমালয়ের মতন। রবিবার এই মন্তব্য করলেন যোগগুরু বাবা রামদেব। ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের জন্য ক্ষতিপূরণ ঘোষণা কেন্দ্রের, 2 লক্ষ করে পাবে বাংলার মানুষ, ঘোষণা প্রধানমন্ত্রীর। মহারাষ্ট্রে টানাপোড়েন ইন্ডিয়া জোটের অন্দরে। উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনায় যোগ কংগ্রেস নেতার। 50 ডিগ্রি গরমেও তিহার জেলে কুলার দেওয়া হচ্ছে না মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে, অভিযোগ আপ নেত্রীর। এবারে বিস্তারিত খবর। বরাক উপত্যকা, অসম সহ সমগ্র ভারতের লোকসভা ভোটের ফলাফলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। গোটা দেশের সঙ্গে করিমগঞ্জ লোকসভা আসনেও ভোট গণনা আজ 4ঠা জুন মঙ্গলবার সকাল 8টা থেকে করিমগঞ্জ কলেজে শুরু হয়েছে। ভোট গণনা প্রক্রিয়া শান্তি ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে, কিছু অসামাজিক গতিবিধির ফলে ভোট গণনার প্রক্রিয়া বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে জনমনে শান্তি ও সম্প্রীতি বিঘ্নিত হতে পারে। এর পরিপ্রেক্ষিতে ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে করিমগঞ্জে জেলা ম্যাজিস্ট্রেটের জারিকৃত নিষেধাজ্ঞা অনুসারে ভোট গণনা কেন্দ্রে 200 মিটার ব্যাসার্ধ এলাকায় পাঁচ বা ততোধিক ব্যক্তির দলবদ্ধভাবে চলাফেরার নিষেধ করা হয়েছে। পাশাপাশি কোনো ব্যক্তি একক বা দলবদ্ধভাবে লাঠি, বল্লম, বর্শা, দা বা অন্য কোনো সামগ্রী যা অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে তা নিয়ে চলাচল করতে পারবেন না।
এছাড়াও কোনো ব্যক্তি আতশবাজি, ক্র্যাকার বা অন্য কোনো জাতীয় সামগ্রী যা শব্দ সৃষ্টি করে এবং রাসায়নিক বিক্রিয়া করতে পারে তা নিয়ে চলাচল ও ব্যবহারে নিষেধাজ্ঞা থাকছে। আতশবাজি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। কোনো ব্যক্তি একক বা দলবদ্ধভাবে খেলনা বন্দুক, খেলনা পিস্তল ও রিভলভার নিয়ে চলাচল করতে পারবেন না। এদিকে অনুমোদনবিহীন ব্যক্তি, দল, সংগঠন, ক্লাব, সোসাইটির সদস্য অন্যান্যদের ভোট গণনার দিন করিমগঞ্জ কলেজের গণনা কক্ষের আশেপাশে চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কোনো ব্যক্তির শব্দ সৃষ্টিকারী যন্ত্রের ব্যবহার বা মানব কণ্ঠ পুনরুত্থাপন করতে পারে এমন যন্ত্র যথা টেপ রেকর্ডার ইত্যাদি ব্যবহার নিষিদ্ধ। তাছাড়া দ্বিচক্র যান যথা স্কুটার, মোটর সাইকেল ইত্যাদিতে করিমগঞ্জ শহরে আরোহী নিয়ে চলাচলে নিষেধাজ্ঞা থাকছে। তবে বয়স্ক ব্যক্তি, 12 বছরের নিচে শিশু, মহিলা এবং আইন বলবৎকারী কর্তব্যরত ব্যক্তি, ম্যাজিস্ট্রেট, পুলিশ, সেনা প্রমুখের ক্ষেত্রে নিষেধাজ্ঞা শিথিলযোগ্য। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা এবং জনমনে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 4 জুন সকাল 6টা থেকে ভোটের ফলাফল ঘোষণা শেষ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। আদেশ অমান্যকারীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 188 ধারার অধীনে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নিষেধাজ্ঞায় জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেট মঙ্গলবার লোকসভা ভোটের গণনা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ফৌজদারি দণ্ডবিধির 144 ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। সোমবার জারি করা আদেশে জানানো হয়েছে যে ভোট গণনা কেন্দ্রে হাইলাকান্দির Victoria Memorial higher secondary স্কুলের 100 মিটার চতুর্দিকে 5 বা ততোধিক ব্যক্তির সমাগম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই আদেশে শব্দ সৃষ্টিকারী কোনো যন্ত্রের ব্যবহার, অস্ত্র হিসেবে ব্যবহার করা যায় এমন কোনো জিনিস বা বিস্ফোরক সামগ্রী নিয়ে চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ভোট গণনা কেন্দ্রের পাশে স্লোগান দেওয়া অথবা কোনো অশান্তি সৃষ্টিকারী বক্তৃতা দেওয়া ইত্যাদিও নিষিদ্ধ থাকছে। এছাড়া লাউড স্পিকার, মাইক্রোফোনের ব্যবহারও নিষিদ্ধ থাকছে। ত্রাণ সামগ্রী সংগ্রহের জন্য বেরিয়ে নৌকাডুবিতে প্রাণ হারালেন দুজন। তাদের মধ্যে 13 বছরের এক কিশোরও রয়েছে। ঘটনা সোমবার দুপুরে কাছাড় জেলার সোনাই পূর্বাঞ্চলের মধুরবন্দি গ্রামে। বন্যার জলে নৌকা ডুবে যাওয়ায় চারজন এখনও সন্ধানহীন। রেমালের প্রভাবে এক সপ্তাহ ধরে দক্ষিণ মোহনপুর এলাকা প্লাবিত। জরুরি প্রয়োজনে এলাকাবাসী নৌকো নিয়ে চলাচল করেন। সোমবার দুপুরে ত্রাণ সামগ্রী সংগ্রহের জন্য রওনা হয়েছিলেন মধুরবন্দি গ্রামের 10 জন। পুলিশ জানিয়েছে, মাঝপথে ঝড় বৃষ্টির মুখে পড়ে নিয়ন্ত্রণ হারায় নৌকো। উল্টে যেতেই একজন সাঁতরে উঁচু স্থানে গিয়ে ওঠেন। তিনজন একটি বৈদ্যুতিক খুঁটি ধরে প্রাণ বাঁচান। অন্য নৌকা নিয়ে নিয়ে গিয়ে গ্রামবাসীরা তাদের উদ্ধার করেন। তারা বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। স্পিডবোট নিয়ে তল্লাশি চালিয়ে দুর্যোগ মোকাবিলা বাহিনী দুজনের মৃতদেহ খুঁজে পায়।
প্রথমে মনোয়ার আহমেদ নামে এক কিশোরের মৃতদেহ উদ্ধার হয়। সন্ধ্যায় পাওয়া যায় আরও একজনের দেহ। বাকিদের সন্ধানে অভিযান অব্যাহত রয়েছে। এবারে রেমাল বানে কাছাড় জেলায় মোট ছজন প্রাণ হারান। এছাড়াও 174 গ্রামের লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত। তাদের মধ্যে 22,000 মানুষ ত্রাণ শিবিরে রয়েছেন। জেলা প্রশাসনের তরফে তাদের জন্য 109টি শিবির খোলা হয়েছে। কাছাড়ের সোনাই দক্ষিণ মোহনপুরে নৌকাডুবি। ত্রাণ সামগ্রী সংগ্রহের জন্য বেরিয়ে নৌকাডুবিতে প্রাণ হারালেন দুজন, নিখোঁজ চার। আজব কাণ্ড! বিশ্ববিদ্যালয় পরীক্ষার খাতায় লেখা শুধু জয় শ্রীরাম, তা সত্ত্বেও 50 শতাংশের বেশি নম্বর পেয়ে পাশ যোগী রাজ্যে। সাসপেন্ড দুই শিক্ষক। কি না হয় উত্তরপ্রদেশে! মাধ্যমিকে ফর্ম ফিল আপ করে পরীক্ষাতেই বসল না কয়েক লাখ পরীক্ষার্থী। অন্য কারো হয়ে পরীক্ষায় বসার ঘটনা তো আছেই। এবার একেবারে অন্য ব্যাপার। এবার বিশ্ববিদ্যালয় স্তরের কাণ্ড। পরীক্ষার্থী পরীক্ষার খাতায় লিখে এলেন শুধু জয় শ্রীরাম ও ক্রিকেটারদের নাম। সেইটুকু লিখেই ওই সব পরীক্ষার্থীরা পেয়ে গেলেন 50% নম্বর। একজন নয়, মোট চার পরীক্ষার্থীকে ওই পরিমাণ নম্বর দেওয়া হয়েছে। এমন আজব কাণ্ড ঘটেছে বীর বাহাদুর সিং পূর্বাঞ্চল বিশ্ববিদ্যালয়ে। কিভাবে বিষয়টি সামনে এলো? বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি পাঠ্যক্রমে চার পরীক্ষার্থীর খাতার ফের পরীক্ষা করে দেখা হয়। একটি আরটিআই এর দৌলতেই ওই পুনর্মূল্যায়ন করতে বাধ্য হয় বিশ্ববিদ্যালয়। দিব্যাংশু সিং নামে এক প্রাক্তন ছাত্রের আরটিআই এর দৌলতেই ফের পরীক্ষা করে দেখা হয়। ওই পরীক্ষা করতে গিয়ে দেখা যায়, ডি ফার্ম খাতায় চার পরীক্ষার্থী খাতার একাধিক জায়গায় লিখেছেন জয় শ্রীরাম। শুধু তাই নয়, খাতা ভর্তি করেছেন ভারতীয় ক্রিকেটারদের নাম লিখে। আশ্চর্যের বিষয় হলো, ওই সব পড়ুয়াদের প্রত্যেকেই 50 শতাংশের বেশি নম্বর পেয়েছে। দ্বিতীয়বার মূল্যায়ন করার পর ওই চার পরীক্ষার্থী পেয়েছেন 0 নম্বর। সূত্রে খবর, যিনি আরটিআই করেছিলেন, সেই প্রাক্তন পড়ুয়া দিব্যাংশু সিং আরটিআই এর উত্তর বিস্তারিত তথ্য পাঠিয়ে দিয়েছেন রাজ্যপালকে, যিনি ওই বিশ্ববিদ্যালয়ের আচার্য। এতে পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে। ওই আরটিআই তথ্য হাতে পাওয়ার পরপরই রাজভবনের পক্ষ থেকে ঘটনা তদন্তে আদেশ দেয়। বিশ্ববিদ্যালয়ের তরফে একটি কমিটি গঠন করা হয়। যারা ওই চার ছাত্রকে নম্বর দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। দুই শিক্ষককে বরখাস্ত করা হয়েছে। জৌনপুরের ওই বিশ্ববিদ্যালয়ের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, ফার্মেসি ডিপার্টমেন্টের দুই শিক্ষককে বরখাস্ত করার সুপারিশ করা হয়েছে। রাজভবন সুপারিশ করলেই তাদের বরখাস্ত করা হবে।